গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল এখন 7টা আর বারে সোমবার। আজ কজাগরী লক্ষ্মী পুজো, তাই সকাল থেকেই শুরু করে দিলাম বাড়ির কাজকর্ম। তো প্রথমে যে তিরপলটা টাঙিয়ে নিয়েছি, তারপরে এই যে বাবা বাজার করে নিয়ে এসছে, তো বাজারগুলো সব গুছিয়ে নিলাম। তো এবারে যাব ঠাকুর ঘরে। দুর্গা পুজোটা বৃষ্টিতে ভিজে ভিজে কাটালাম, তো লক্ষ্মী পুজোটা কী হবে এখনও জানি না, এই জন্য সময় থাকতে তিরপলটা টাঙিয়ে নিলাম। ফলগুলো গুছিয়ে নিয়ে আবারও চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এবার জিনিসগুলো রাখা আছে, ছোটোখাটো জিনিস, এগুলো সব বার করে নিচ্ছি, কেননা ঠাকুর ঘরের মেঝেটা পরিষ্কার ফাঁকা রাখতে হবে তো, না হলে রাতে পুজো করা অসুবিধা হবে। আর প্রতিমা তো মন্দিরে বসে গেছে, তোমরা তো আগেই দেখেছো। তো যাই হোক, টুকিটাকি যা বাজার করেছি সব ঠাকুর ঘরেই রাখা ছিল। আসলে কি বলো তো, আমার ভাইপোটা একটু দুষ্টু তো, তো এই জন্য নিচে রাখতে সাহস পাইনি, বাই চান্স যদি ও কিছু মানে নষ্ট করে দেয়। পরশুদিন তোমাদের দাদাভাই ঠাকুর ঘর থেকে জিনিসগুলো বার করে ঠাকুর ঘরে সিলিং করেছে আর সেলু কাপড় দিয়ে চাঁদুয়া বানিয়েছে, কিন্তু আবার জিনিসগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কেন ওয়েদারটা ভালো ছিল না তো। আর আজকেরে তিরপলটা টাঙিয়ে নিতে অনেকটা সুরক্ষিত হয়েছি, যদি বৃষ্টিও হয় ভেজার ভয় থাকবে না, এই জন্য জিনিসগুলো সকাল সকাল বার করে দিলাম দিয়ে। আর এই যে ঠাকুর ঘরের কিছু ঝুল আছে সেগুলো ঝেড়ে নেবো, আর পটগুলো এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো নিয়ে এবারে ঘরের মেঝটা ভালো করে মুছে পরিষ্কার করব, কেন শুকনো হলে আবার আলপনা দিতে হবে। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম সকাল সকাল একটু বেষ্টন বানিয়ে নিতে। তো এই যে তাতাই আর তোমাদের দাদাভাই দুজনে মিলে বেষ্টন বানাতে বসে গেছে। আর দেখছো বন্ধুরা, কত ঠাকুর পুজোর খুঁটিনাটি জিনিস সব এই যে সব রেখে দিয়েছি। উপরে তিরপলটা আছে বলে না মানে একটু নিশ্চিন্ত হয়ে আছি। তারপরে মাটির যেসব খুঁড়িগুলো ছিল সেগুলো সব ধোয়াধুয়ি করে রেডি করে নিচ্ছি। আমার বাপের বাড়িতে ছাদে ট্যাঙ্কি বসানো আর ছাদেতেই কল সিস্টেম করা আছে, এই জন্য সমস্ত কিছু জিনিসটা নিচে আর বয়ে নিয়ে যেতে হয়নি, একটা সুবিধা। তারপরে তোমাদের দাদাভাই ঠাকুরের একটু আর্ট পেপার লাগিয়ে দিল সিংহাসনের গায়ে দিয়ে, আর এই যে হোমের কাঠ কাটছে। তারপরে এখন দুপুর হয়ে গেছে, স্নান করতে যাবে, তো আমি বললাম কিছু কাদার তাল করে রেডি করে রাখো, কেননা বিকেলবেলা লাগবে। তো সব কিছু রেডি করে যদি ছাদের ভিতরে রেখে দিই তখন ঠাকুরমশাই নিতে সুবিধা হয়। তারপরে তো দুপুরবেলা কেটে গেল, চলে এলাম বিকালে। তো দেখো এখন বাজে বিকেল 3:30, আর বাসহরি কাকু এসছে। আর বাসহরি কাকু এগুলো সব গুছিয়ে রেডি করে নিতে এসছে। তো ওনাকে এই যে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি, কেননা বাসহরি কাকু এগুলো রেডি করে দিয়ে গেলে তারপরে ঠাকুরমশাই আসবে পুজো করতে। আর ঠাকুরমশাইয়ের পুজো করতে আসতে না রাত হবে, উনি 10:30টায় আসবে পুজো করতে। আর উনি এসে সব রেডি করে নিয়ে যখন পুজোয় বসবে তখন তো সারা রাত কেটে যাবে। এই জন্য বাসহরি কাকুকে ধরা হয়েছে, উনি সকাল সকাল এসে জোগাড় যন্ত্রটা করে দিচ্ছে। তো দেখো এই যে এপাশে দেবী ঘট বসিয়েছে, ওপাশে শান্তি ঘট বসিয়েছে, আর এপাশে দেখো আয়না দর্পণ বসিয়েছে। মা লক্ষ্মীর চারপাশে কাদা দিয়ে আর তীর কাঠিও বসিয়ে দিয়েছে। তারপরে এই যে ধুতি কাপড় সব রেডি করে নিচ্ছে। আর এখনও বাকি আছে ওই যে ঘরের চারপাশে যে ঘট ভাঁড় দিতে হয়, তো সেগুলো যে সিঁদুর দিয়ে আর রেডি করে নিয়েছে, তো ওগুলো তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়ে আসতে বলছে। চারটে কলা গাছ কেটে বাবা ঘরের চারপাশে বসিয়ে দিয়েছে। আর এদিকে বাসরি কাকুর সিঁদুর গোলা একটু বেশি হয়েছে বলে আর বলে দিল যে বেষ্টনটা রেডি করে দিতে। তারপরে তো রেডি করে আর এই যে ঠাকুর ঘরের চারিপাশে লাগিয়ে দিয়েছে। এখন বাজে 5টা। এদিকে দেখো ঠাকুরের পায়ে দেওয়ার জন্য আলতা সিঁদুরটা রেডি করছে, আবার যে সংকল্প করবে তার জন্য মালা ঘুমসিটাও রেডি করছে। তো এই রকম ছোট্ট ছোট্ট কত খুঁটিনাটি কাজ আছে। আর এদিকে দেখছো মা লক্ষ্মী প্রতিমার দুদিকে শাড়ি আছে, একটা ধুতি আর একটা ছাপা শাড়ি। আসলে ছাপা শাড়িটা মা লক্ষ্মীর জন্য আর ধুতিটা নারায়ণের জন্য। নারায়ণ তোলা হয়নি, কিন্তু যে বামুন ঠাকুর পুজো করতে আসবে ওনার কাছে শিলা মূর্তি আছে নারায়ণের, তো উনি সতে করে নিয়ে আসবে।
হাতে নেবে কি করে? ঠিক আছে।
এই হাতটা হলো না?
কোন হাত?
এই ডান হাতে।
এই হাতে পড়ে যাচ্ছে তো।
আচ্ছা,
ওই জন্য তো।
ঠিক আছে।
না তাহলে দেবোটা কি আর?
ঠিক আছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই আলু, পটল, বেগুন এগুলো কেটে রেডি করে দিচ্ছে, কেননা ঠাকুরের জন্য ভাজা হবে। আর এপাশে আমার ভাইয়ের বউ নারকেল কুড়তে বসেছে, নারকেল নাড়ু হবে ঠাকুর পুজোর জন্য। আর এদিকে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে চলে এলাম ভাট ঘর বসাতে ঘরের চারপাশে। তো দেখো ভাঁড় বসিয়ে দিয়ে পঞ্চশস্য দিলাম, দিয়ে গঙ্গা জল দিয়ে তারপর আমসার দিয়ে একটা করে কাঁঠালি কলা দিয়ে দিয়েছি। এবছর বাজারে শীষ ডাব খুব একটা পাওয়া যায়নি, আমদানিই নেই, এই জন্য কাঁঠালি কলা দিয়ে ভাঁটঘর বসানো হচ্ছে। তো ঠাকুর ঘরের চারিপাশে অন্যান্য বছর বসানো হয়, এবছর ঠাকুরমশাই বলল না বাস্তুর চারিপাশে বসিয়ে দাও। সমস্ত ঠাকুর পুজোর জিনিসগুলো রেডি করে চলে এলাম ঘরের ভিতর। তো এসে দেখি মা রান্নাঘরে ঘুগনি করছে আর পাড়ার মাসি এসে ময়দা থেসে নেচি কাটছে। তারপরে চলে এলাম একেবারে 2 ঘন্টা পরে। তো ঠাকুর পুজোর সব কিছু রেডি করে গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে আর এই যে ঠাকুর পুজোর জন্য লুচি হচ্ছে, এরপর হবে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, তারপর হবে নারকেল নাড়ু আর সুজি। তো এগুলো মা একটু হাতে হাতে করে দিচ্ছে। এদিকে দেখো বোন নিজের বাড়িতে লক্ষ্মী পুজো সেরে চলে এলো বাপের বাড়িতে লক্ষ্মী পুজো দেখতে।
আর বড় মেয়েটা এসে এখনও ড্রেস চেঞ্জ করেনি। আর ছোটো মেয়েটা দেখো তাতায়ের সঙ্গে কেমন ছুটোছুটি করে খেলছে। আর আমার তাতাই তো বোনকে পেলে আর কিচ্ছু চায় না, দেখো কেমন তার পিছনে সমানে লেগে যাচ্ছে। এদিকে মা লুচিগুলো সব বেলা হয়ে গেছে, তারপরে আমি যে টপ টপ করে ভেজে নিলাম, নিয়ে আর ঠাকুর পুজোর এই যে আলু ভাজাটাও চাপিয়ে দিয়েছি। তারপরে তো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সুজি, নারকেল নাড়ু সমস্ত কিছু করে ঠাকুর ঘরে গুছিয়ে রেখে দিয়ে, আর এই যে আমার বোন এসছে, তো সবাই মিলে বসে একটু আড্ডা মারছিলাম। তারপরে চলে এলাম ঘন্টাখানেক পরে। তো এখন বাজে কিন্তু 11টা বেজে 20 মিনিট। তো দেখো বন্ধুরা, আমি এই যে সত্যনারায়ণের শিরুনি করব বলে বসেছি, আর এতটা মশা আমার খালি গা হাত পা কামড়াচ্ছে, তাই বাঁ হাত দিয়ে সমানে ঝটকাচ্ছি। তো এদিকে ঠাকুরমশাই ঠাকুর পুজোর সরঞ্জামগুলো সব গুছিয়ে রেডি করছে, আর আমাকে অনুমতি দিল সত্যনারায়ণের শিরুনিটা বানানোর জন্য। আসলে আমি প্রতি বছরই সত্যনারায়ণের শিরুনিটা নিজে হাতে বানাই। আর কি বলতো, সত্যনারায়ণের শিরুনি করতে গেলে 5টা আঙুল কিন্তু একসঙ্গে দেওয়া যায় না। তো তোমরা ভালো করে নজর করে দেখলে বুঝতে পারবে যে আমি কিন্তু 4টে আঙুল দিয়ে শিরুনিটা বানাচ্ছি। সত্যনারায়ণের শিরুনি বানাতে গেলে নাকি কিছু নিয়ম থাকে। তো হাতের 5টা আঙুলের মধ্যে তর্জনী আঙুলটা নাকি বিষ, তো ওই আঙুলটা নাকি ঠাকুর পুজোর শিরুনিতে দেওয়া যায় না। তো ঠাকুরমশাই আমাকে বিধান দিলেন যে সত্যনারায়ণের শিরুনি সবাই নাকি বানাতে পারবে না, তো তোমাকেই অনুমতি দিচ্ছি, তুমি সত্যনারায়ণের শিরুনিটা বানিয়ে দাও। তো সেই জন্য আমি সত্যনারায়ণের শিরুনিটা বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শিরুনিটা বানানো তো হয়ে গেছে। আর এপাশে শিরুনির উপরে কাজু, কিশমিশ, ডালিম, এলাচ সব কিছু ছড়িয়ে দিলাম। এবারে মন্দিরে আমি সব দিয়েও দিয়েছি। বাবা ধুনো জ্বালিয়ে নিচে ঘুরাতে নিয়ে গেছে, তো বাবা ঘুরিয়ে নিয়ে এলে ভাই অনুমতি নিয়ে তারপরে পুজোতে বসবে। তো দেখছো বন্ধুরা, সমস্ত কিছু একদম অল কমপ্লিট করে দিয়েছি। এখন কিন্তু বাজে প্রায় 12:30। তারপরে বাবা নিচে থেকে এসে ছাদের চারিপাশে ধুনোটা দিচ্ছে, আর ভাই অপেক্ষা করছে বাবার অনুমতি পাওয়ার জন্য। আর বাবার অনুমতি দিতে একটু দেরি হচ্ছে বলে ঠাকুর মশাইও ছাদে দাঁড়িয়ে আছে। তারপরে বাবার অনুমতি পেয়ে ভাই এই যে সংকল্প করতে বসেও গেছে। এদিকে দেখো বন্ধুরা, ভাই সংকল্প করতে বসেছে, তো চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আসলে দুর্গাপুজো কয়েকদিন ঠিকঠাক রাতে ঘুম হয়নি, তারপরে আবার এই লক্ষ্মী পুজো পড়েছে, তো রাত জাগা তো প্রতিদিন অভ্যাস নেই, এই জন্য মানে ও ঘুমে আর দেখতে পাচ্ছে না, অনেক কষ্টে সংকল্পটা করছে।
আমার বাপের বাড়িতে এই প্রতিমা পুজোটা না একটু দেরিতে হয়। আসলে এনাদের পুজোটা একটু ধৈর্য ধরে বেশিক্ষণ সময় নিয়ে করতে হয়, তারপরে হোম হয় তো, এই
এবারে এই
নমো
জন্য।
এহি সূর্যার্ঘায় নমঃ।
বং তস্মৈ সূর্যার্ঘায় বং তস্মৈ সূর্যার্ঘায় বং তস্মৈ।
বং তস্মৈ সূর্যার্ঘায় নমঃ। বং তস্মৈ সূর্যার্ঘায় নমঃ। নমঃ এহি সূর্য সহস্রাংশ।
নমো এই সূর্য সহস্রাংশ।
সংকল্পটা তো হয়ে গেছে, তারপরে এই যে হোম হবে, তো সমস্ত কিছু রেডি করা চলছে। তো দেখো হোমের প্লেট আছে এখানে, এবারে বালিও আছে, তো প্লেটের উপরে এবারে বালিটা বিছিয়ে দেওয়া হবে, দিয়ে তারপরে হোমের কাঠ দিয়ে সাজিয়ে তারপরে হোমটা করা হবে। এখন কিন্তু প্রায় 1:45-র মতো বাজে। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে রাত শেষ হয়ে এসছে, আর ঘন্টা দুই পরে সকাল হয়ে যাবে। সংকল্পটা শেষ করে আর গা থেকে ঠাকুরমশাই পাঞ্জাবিটা খুলে দিয়েছেন, দিয়ে আর এই যে গামছা বেঁধেছে মাথায় পাগড়ি করে, আর একটা গামছা এই যে কোমরে বেঁধেছে। দেখো বন্ধুরা, আমার বাপেদের পুজোটা এত রাত করে হয় না, মানে আমার নিজেরই যেন ভালো লাগে না। তো সারা রাত জেগে এরকম কার ভালো লাগে বলো তো পুজোতে? তো দেখো মানে আমার কথা শুনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, যে আমি যেন ঘুমে কিছু দেখতে পাচ্ছি না। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু ঘুম পাচ্ছে জানো তো। এই মানে হোমটা হয়ে গেলে তারপরে আর একটু হবে, পুষ্পাঞ্জলিটা হয়ে গেলে তবে পুজোটা শেষ হবে। এই হোম করতে 28টা বেলপাতা, 28টা জগডুম্বুরের পাতা, তারপর আছে পাটকাঠি, জুনকাঠি, ঘি, এত কিছু দিয়ে তবেই হয় হোম। আর এসব জিনিস কিন্তু বাজারে পাওয়া যায় না, বিশেষ করে জগডুম্বুরটা গাছ খুঁজে খুঁজে আনতে হয়।
ওম শ্রীং লক্ষ্মী স্বাহা ইদং লক্ষ্মী। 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 ওম শ্রীং লক্ষ্মী স্বাহা ইদং লক্ষ্মী।
তো চলো বন্ধুরা, হোমটা কিভাবে হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন কিন্তু বাজে 2টো বেজে 30 মিনিট। তো এখনের মতো রাখি, টাটা।